দোলোদিয়া থেকে আপনি তার কাছে কেন বিয়ে বসলেন আর কিভাবে বসলেন? মানে
আমি ওখানে ছিলাম দীর্ঘ 6 থেকে 7 মাসের মতন।
বলতে উনি কি আপনার খরিদ্দার হিসেবে গিয়েছিল?
হ্যাঁ, তো ওখানে তো মানুষ ওটার জন্যই তো যায়।
সাথে প্রথম আপনার কত টাকার একটা কন্ট্যাক্ট ছিল বা আপনার হাজবেন্ড আপনাকে কতটুকু ভালোবাসে?
অনেক।
অনেক। দোলোদিয়া থেকে এক মেয়েকে নিয়ে এসে সুখের সংসার করছিল এই ফরহাদ, কিন্তু দোলোদিয়া থেকে এই মেয়েকে বিয়ে করার কারণে ফরহাদের সাথে ঘটছে কি সেটা জানানোর জন্যই আজকে চলে আসছি আমি আপনাদের মাঝে। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনি দোলোদিয়া থেকে মেয়েকে বিয়ে করার কারণে কি এমন ঘটছে যেটার জন্য আমাকে আসতে বাধ্য হলো আপনার কাছে?
অনেক কিছু করছে।
যেমন?
ধরেন এই যে দেখতেছেন এই জায়গা সম্পত্তি কতটুকু এরিয়া দেখতেছেন না?
জি, আপনার নিজের বাবার।
দেখুন আমার বাবা, আমার নিজের বাবা, হ্যাঁ, এই যে আমার কুড়ি ঘর দিছে, এই যে ঘরটুক দিছে, কিছুর জন্য দিছে, দোলোদিয়া থেকে এই মেয়েটারে বিয়ে করছে, আনছে, বিয়ে করে আনছে।
আচ্ছা,
এটা আমার অপরাধ
তারা কি আপনাকে সমর্থন করে না এই মেয়েকে বিয়ে করছেন বিদায়?
না, সমর্থন করে নাই।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি যে আপনাকে মেনে নেয়নি বা আপনার হাজবেন্ডকে আপনার শ্বশুরের অর্থ সম্পদ থাকাকালীন সময়ও ছোট্ট একটা টিনের ঘর দিয়েছে, এ ব্যাপারে কি আপনার মন খারাপ হয় বা কিছু?
না, মন খারাপ হয় না, এই কারণে হয় না, কারণ যেখানে আমার হাজবেন্ড আমার পাশে আছে এবং সাপোর্টিং আছে, এই জন্য ওই বিষয়টা নিয়ে আমি মন খারাপ করি না।
আপনার হাজবেন্ড আপনাকে কতটুকু ভালোবাসে?
অনেক।
অনেক। মানে আপনারা সুখে সংসার করছেন।
অবশ্যই যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আসলে দোলোদিয়া থেকে আপনি তার কাছে কেন বিয়ে বসলেন আর কিভাবে বসলেন, মানে বিস্তারিতটা যদি একটু বলতেন।
আমি ওখানে ছিলাম দীর্ঘ 6 থেকে 7 মাসের মতন। তো তখন ও ওখানে গেছিল, তো তখন সে আমাকে দেখে।
মানে উনি গিয়েছিল বলতে উনি কি আপনার খরিদ্দার হিসেবে গিয়েছিল,
হ্যাঁ, তো ওখানে তো মানুষ, হ্যাঁ টাকার বিনিময়ে গিয়েছিল, তো ওখানে তো মানুষ ওটার জন্যই তো যায়, অন্য কোনো কাজে তো আর যায় না।
মানে টাকার বিনিময়ে গিয়েছিল?
তো তখন ও আমাকে চয়েস করলো, তো আমার গায়ে তখন হাত দেয় না, আমাকে শুধু জিজ্ঞেস করছে হচ্ছে এখানে কতদিন তুমি, তা আমি বললাম আমি এতদিন আছি। প্রায়
আচ্ছা, তার আগে আমরা একটু জেনে নিই কত টাকার ওনার সাথে প্রথম আপনার কত টাকার একটা কন্ট্যাক্ট ছিল বা কিছু?
কত টাকার, আর 3000 টাকার মতন।
মানে একদিনের জন্য 3000 টাকা ওনার সাথে আপনি কন্ট্যাক্ট করছেন,
হ্যাঁ, শুধু এক ঘন্টা।
দেন উনি আপনার গায়ে টাচ করে নাই। আচ্ছা, তারপর কি হলো?
তারপরে উনি আমার গায়ে বিস্তারিত সব জানলো। তারপরে এতটুকু বললো যে তুমি কি এখান থেকে যদি আমি নিয়ে যাই বা তোমাকে সুন্দর একটা জীবন উপহার দিই, তোমার কোনো আপত্তি আছে? তা আমি মনে করলাম যে এই জীবনের থেকে তো সুন্দর জীবন পাওয়াটাই বেটার। আমি বলছি না, আমার কোনো আপত্তি নেই, আপনি যদি আমাকে এখানে নিয়ে যেতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমরা যতটুকু জানি দৌলদিয়াতে কিন্তু বেশ কিছু দালালের মাধ্যমে মেয়েরা ওইখানে থাকে, তো তাদেরকে টেকেল দিয়ে কিভাবে আপনারা ওইখান থেকে দুজন চলে আসলেন এবং বিয়ে করে সুখের সংসার করছেন? তারা কি কোনো ঝামেলা করার চেষ্টা করে কিনা আপনাদের মাঝে?
না, বিষয় হলো কি, যে ওখান থেকে তো আসা যায় না ওভাবে। ধরেন আমাকে এমনভাবে ক্যালকুলেশন করলো, তাতে ওর ডিমান্ড অনেক হয়ে যায়।
আমি বললাম যে ভাই এত কিছু করতে হয় না, সব জিনিস আমার ভালো লাগছে, মেয়েটাকে আমি বিয়ে করবো, হ্যাঁ আমি একটা সবের কাজ করবো, কারণ তাকে দেখে আমার ভালো লাগছে, আমার ভালো লাগছে, আমি বিয়ে করবো, কত টাকা লাগবে নিজে তো বলেন।
আচ্ছা, আপনি একটা কথা বলেছেন, আপনি একটা কথা বলেছেন যে তাকে বিয়ে করবো আমি সোয়াবের কাজ করবো।
আর 5 লাখ টাকা দিছি।
আসলে দোলোদিয়া থেকে একজন মেয়েকে বিয়ে করাটা কি আসলে সোয়াবের কাজ?
আচ্ছা অবশ্যই আমি মনে করি, এই যে দেখেন কিছু প্রশ্ন আপনাকেও করি, যেহেতু অনেকগুলি প্রশ্ন করতেছেন আমি কিছু প্রশ্ন করতে পারি নাকি?
জি জি,
আচ্ছা এই যে মনে করেন যে আপনি সুদ খাওয়া ঘুষ খাওয়া এটা হারাম না হালাল? আপনি হারাম, হারাম না?
হারাম।
মানুষ খাইতেছে না? এই যে কিস্তির উপর মানুষ টাকা নেয়, টাকা নেয় কি করে? টাকা দেয় কিস্তি সপ্তাহে সপ্তাহে, এটাও কি হালাল?
না, ইসলামী দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে এটা অবশ্যই হারাম।
হারাম, তাই না? তো আমি একটা খারাপ মেয়ে বিয়ে করে যদি মানে ভালো পথে ভালো রাস্তায় আনতে পারি, এটা কি অন্যায়? কোন আপনার কোন অন্যায়?
না, এটা সেই দৃষ্টিকোণ থেকে অন্যায় না, কিন্তু আসলে আপনি কি তাকে নিয়ে সুখে আছেন? আপনি আপনার সব চাওয়া পাওয়া তাকে দিয়ে পূরণ হয়?
অবশ্যই আছি, অবশ্যই আছি, অবশ্যই আছি। আমি খুবই স্যাটিসফাই, আমি খুবই স্যাটিসফাই, কারণ ও যখন আমার কাছে ওর মনের কথাগুলি মানে কইতে পারে, আমার ভালো লাগে। ও যখন মানে ওর দিক থেকে যখন ভালো লাগে তখন আমারও ভালো লাগে। আমি অনেক মত কাজ করছি, আমার দৃষ্টিকোণটা আমি মত কাজ করছি। এখন কে কি বললো এটা আমার দেখার বিষয় না। আমার বাবা ওরে বিয়ে করছে দেখে আমার এই গড়টা দিচ্ছে, আমার বাড়ি করে বাড়ি ঘর সবই করে দিচ্ছে, আমার এই যে এই অবস্থা করছে, অসুবিধা নেই, তাতে আমার কোনো কষ্ট নাই। রাস্তায় থাকলে আমার কষ্ট নাই, কিন্তু আমার মনের দিক দিয়ে আমি অনেক শান্তি, অনেক সুখী।
আচ্ছা, আপনি বললেন যে আপনার বাবার অনেক অর্থ সম্পদ, কিন্তু আপনাকে দেখে সেটা মনে হচ্ছে না। আসলে আপনি ওনাকে বিয়ে করার আগেও কি এরকম ছিলেন, নাকি ওনাকে বিয়ে করার পরে আপনি আস্তে আস্তে নিজেকে পরিবর্তন করে একজন সাধারণ মানুষ হিসেবে করে নিয়েছেন?
আমি আসলে ধরেন লেখাপড়া কম করছি, আমি সাধারণ মানুষ, সাধারণভাবে আগে থেকে মাছের ব্যবসা করতাম। হ্যাঁ মাছের ব্যবসা এটা আমার বেশ, আমি এইভাবেই গেছি।
মাছ কি রাস্তায় রাস্তায় বিক্রি করতেন নাকি আরো?
না আড়তে বিক্রি করছি, আড়তে বিক্রি করছি।
আচ্ছা, যাই হোক, আমরা একটু এই আপুটার কাছে চলে যাবো। আপু, আপনি নতুন জীবন পেয়ে আপনার কাছে কেমন লাগছে এবং আপনি এই বিষয়ে আসলে কি বলতে চান? এটা কতটুকু ভালো বা কতটুকু খারাপ? মানুষ অন্যান্য মানুষ কি এরকম করবে কিনা, বা দৌলতদিয়াতে যারা আরো আপনাদের সঙ্গী যারা ছিল, যেসব মেয়েদের ছিল, তাদের কি কেউ যদি নিয়ে আসে সেটা কি ভালো হবে কিনা, এই ব্যাপারে একটু আপনি বলেন।
এখন সব মেয়েদের কথা তো আমি বলতে পারবো না, কিছু মেয়েরা আছে সেখানে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, সেখান থেকে তারা বেরোতে চাচ্ছে না, টাকার একটা যে লোভ। আবার কিছু মেয়েরা আছে তারা বের হলেই শান্তি। এখন সবার ভাগ্য তো আর আমার মতন লেখা নাই। তা আমি আলহামদুলিল্লাহ আমি সুখে আছি, ভালো আছি। আর সবাইকেই বলি যে যারা যারা যদি ওই রাস্তায় থেকে থাকে ওখান থেকে বের হওয়াটাই বেটার।
দর্শক, আপনারা শুনতেই পেলেন যে দোলোদিয়া থেকে এই মেয়েটিকে বিয়ে করে এই ভাই এবং বোন তারা দুজন অনেক সুখে আছে, ভালো আছে, এবং তাদের দাবি এটা কোনো খারাপ কাজ না, এটা একটি ভালো কাজ এবং এটা পুণ্যের কাজ। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।